আপনার মাঝে অসাধারণ পাঁচটা গুণ আছে, বৈশিষ্ট্য আছে, যে পাঁচটা অসাধারণ গুণের কারণে আপনি আলাদা, আপনি অনন্য, আপনি আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত। এজন্য আমি কসম করে বলতেছি, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। কয়টা গুণ? তো আমি বলছি দেখেন কি কি। ইন্নাকা লাতাসিলুর রাহিম। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন, এটা অসাধারণ বৈশিষ্ট্য আপনার। দুই নাম্বার, ওয়াতাকসিবুল মা'দুম, অসহায় মানুষ এই তাদের পাশে আপনি দাঁড়ান, সহযোগিতা করেন। তিন নাম্বার, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি বোঝা বহন করেন অপরের। চার নাম্বার, ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন, সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের পথে অটল থাকতে গিয়ে, অবিচল থাকতে গিয়ে, সত্যের পথে প্রতিষ্ঠিত থাকতে গিয়ে কেউ যদি বাধার সম্মুখীন হয়, কষ্টের সম্মুখীন হয়, তার কষ্টে সবচাইতে সবার আগে আপনি তাকে সহযোগিতার জন্য এগিয়ে আসেন। নবী আপনার কাছে ইব্রাহিম আলাইহিস সালামের সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে? নবী আপনার কাছে ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে? ইয দাখালু আলাইহি, মেহমানগণ যখন ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন, ফাকালু সালামা, মেহমানগণ ইব্রাহিম নবীকে সালাম দিলেন। ক্বালা সালাম, ইব্রাহিম নবী সালামের জবাব দিলেন। কওমুম মুনকারুন, মনে মনে বললেন তারা তো অপরিচিত সম্প্রদায়, অপরিচিত মানুষ, তার মানে তারা দূর দূরান্ত থেকে এসেছে, তারা ক্ষুধার্ত, তারা আমার মেহমান। ফারাগা ইলা আহলিহি, ইব্রাহিম নবী চুপি সারে তাড়াতাড়ি স্ত্রীর কাছে গেলেন। ফাজা বিইজলিন সামিন, মোটা তাজা একটা বাছুর ভাজা করে নিয়ে আসছে মেহমানদেরকে আপ্যায়ন করানোর জন্য। ফকরবাহু ইলাইহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাজা বাছুরটা মেহমানদের সামনে পেশ করলেন। পেশ করার পর দেখেন মেহমানরা খাবার খায় না, খাবারের দিকে তাদের হাত পৌঁছে না। খাবারের দিকে যে তাদের হাত পৌঁছে না, এটা বারো নম্বর পাড়ায় আল্লাহ আলোচনা করেছেন। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন তাদের হাত খাবারের দিকে পৌঁছে না, তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাদেরকে বললেন, ক্বালা আলা তাকুলুন, এটা সাতাশ ছাব্বিশ পারায় যে আয়াত পড়লাম, মাঝখানে শুধু ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি, এটা আছে বারো নম্বর পারায়। ইব্রাহিম নবী যখন দেখলেন মেহমানদের হাত খাবারের দিকে পৌঁছে না, ক্বালা আলা তাকুলুন, এটা আবার ছাব্বিশ পারা শেষ পৃষ্ঠায়। তখন তিনি মেহমানদেরকে বললেন, আপনারা কি খাবেন না? ফাআউজাসা মিনহুম খিফা, মনে মনে তাদের ব্যাপারে ভয় কাজ করলো ইব্রাহিম নবীর। ইব্রাহিম নবীর মনে ভয় কেন কাজ করলো? মুফাসসিরিনে কেরাম লেখেন, ওই জামানায় মেহমানের সামনে খাবার পেশ করার পর মেহমান যদি সেই খাবার গ্রহণ না করতেন, মেজবান মনে করতেন মনে হয় আমার শত্রু এ কারণে খাবার গ্রহণ করছে না। সেই হিসেবে ইব্রাহিম নবী যখন দেখলেন আগত অতিথিগণ তার দেয়া খাবার গ্রহণ করছে না, তিনি চিন্তিত হয়ে গেলেন আর মনে মনে একটা ভীতি কাজ করলো, তারা মনে হয় আমার শত্রু, এজন্য খাবার খাচ্ছে না। মেহমানগণ ইব্রাহিম নবীর বাহ্যিক অবস্থা দেখে তারা বুঝতে পারল, অনুধাবন করল যে ইব্রাহিম নবী কিছুটা ভয় পেয়ে গিয়েছে, সম্ভবত আমাদের ব্যাপারে তিনি পেরেশান। তাই মেহমানগণ ইব্রাহিম নবীকে বললেন, ক্বালু লা তাখাফ, মেহমানগণ বললেন আপনি ভয় পাবেন না। ওয়াবাশশারুহু বিগুলামিন আলিম, মেহমানগণ ইব্রাহিম নবীকে একজন জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। আপনার স্ত্রী সারা, এই সারার গর্ভে আল্লাহ তাআলা ইসহাক নামে একজন পুত্র সন্তান দান করবেন। এই কথাটি আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন এইভাবে, ফাবাশশারনাহা বিইসহাক, আমি সারাকে ইসহাক নামে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার পর স্ত্রী সারা ভিতরে, তিনি বয়োবৃদ্ধা এবং বন্ধা, একদিক দিয়ে বৃদ্ধা আবার বন্ধা, মানে সন্তান হয় না। فأقبلت امرأته في صرة فصكت وجهها, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী নিজের গাল চাপড়াইতে চাপড়াইতে বাহির হয়ে আসছে। ওয়াকালাত আজুজুন আকিম, গাল চাপড়াইতে চাপড়াইতে, নিজের গাল নিজে চাপড়াইতে চাপড়াইতে সামনে এগিয়ে এসে বলল, আজুজুন আকিমুন, একজন বৃদ্ধা আর বন্ধা নারীর আবার সন্তান হবে? মানে নিজের ব্যাপারে বলতেছে, কি বলে এরা, আমার নাকি সন্তান হবে? এক তো আমি বৃদ্ধা, আবার আমি বন্ধা, আমার আবার সন্তান হবে কিভাবে? মেহমানগণ জবাব দিলেন, ক্বালু কাযালিকি ক্বালা রাব্বুক। মেহমানগণ বললেন, ব্যাপারটা এমনই, আমরা সাধারণ কোনো মেহমান না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। আমরা বলছি আল্লাহ এমনটি বলেছেন, অতএব আপনি বৃদ্ধা আবার বন্ধা, এই আপনার মধ্য থেকেই আল্লাহ সন্তান দুনিয়াতে এনে তার ক্ষমতা আল্লাহ পৃথিবীবাসীকে দেখায় দিবে, এমনটি হবে। ইন্নাহু হুয়াল হাকিমুল আলিম, নিশ্চয়ই তিনি মহাপ্রজ্ঞাময় মহাজ্ঞানী। এখান থেকে সামান্য একটু কথা আমরা আলোচনা করি। বন্দা হোক বৃদ্ধা হোক, আল্লাহ যদি চান সেখান থেকে সন্তান আসবে। যুবতী হোক, দেখতে সুন্দরী হোক, আল্লাহ যদি না চান সন্তান আসবে না। সূরা শুরা উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা তাকে বন্ধা রাখেন। তাহলে আমরা আকীদা স্বচ্ছ করি, ছেলে হোক মেয়ে হোক অথবা ছেলে মেয়ে উভয়টা দেওয়ার ক্ষমতা কার? কিচ্ছু হবে না, এই ক্ষমতাও কার? আল্লাহ। ফেরেশতাগণ জানায়া দিলেন, ক্বালু কাযালিকি ক্বালা রাব্বুক, ব্যাপারটা এমনই, আপনার রব এমনটি বলেছেন, অতএব আপনার সন্তান হবে, এটাই চূড়ান্ত কথা। তিনি মহাপ্রজ্ঞাময় মহাজ্ঞানী। এখান থেকে একটা জিনিস শিখলাম আমরা, ফেরেশতাগণ ইব্রাহিম নবীর কাছে আসার যে উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্যটি আমরা বুঝতে পারলাম, সেটা হলো তাকে পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া। এই উদ্দেশ্যে ফেরেশতারা এসেছেন।
ইব্রাহিম নবী নবুয়তি বিচক্ষণতার মাধ্যমে বুঝতে পারলেন তাদের আরো কোনো মতলব আছে, উদ্দেশ্য আছে। বিচক্ষণতার সাথে ইব্রাহিম নবী অনুধাবন করলেন তাদের আরো কোনো কাজ আছে, এই কাজে তারা আসছে। এবার ইব্রাহিম নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন, ক্বালা ফামা খাতবুকুম আইয়ুহাল মুরসালুন, হে প্রেরিত ফেরেশতাগণ, তোমাদের মূল উদ্দেশ্যটা কি একটু বলো তো। আমাকে তো পুত্র সন্তানের সুসংবাদ দিলা, তো আরো কোনো উদ্দেশ্য আছে আমার মনে হচ্ছে, সেই উদ্দেশ্যটা কি? ফেরেশতারা তখন জবাব দিলেন, ক্বালু ইন্না উরসিলনা ইলা কওমিম মুজরিমিন। ফেরেশতাগণ বললেন, আমাদেরকে এক অপরাধী সম্প্রদায়ের নিকট প্রেরণ করা হয়েছে, সেই অপরাধী সম্প্রদায় হলো আপনার ভাতিজা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়। তাদের কাছে আমাদেরকে পাঠানো হয়েছে তাদেরকে ধ্বংস করার জন্য, তাদের উপরে চিহ্নিত পাথর নিক্ষেপ করার জন্য, তাদের প্রত্যেকের নাম খোদাই করা এমন কিছু শক্ত ঢিলা, পাথরের ঢিলা, শক্ত মাটির ঢিলা তাদের উপর যেন আমরা নিক্ষেপ করি, এজন্য আমাদেরকে পাঠানো হয়েছে। কি সম্প্রদায়? অপরাধী। তাদের অপরাধটা কি? সূরাতুশ শুআরার মধ্যে আল্লাহ বলেছেন, আতাতুনা যুকরানা মিনাল আলামিন ওয়া তাযারুনা মা খালাকা লাকুম রাব্বুকুম মিন আজওয়াজিকুম বাল আনতুম কওমুন আদুন। তোমরা কি পৃথিবীবাসীর মধ্যে এমন এক জাতি যারা পুরুষদের কাছে গমন করো? তোমরাই পৃথিবীর ওই জাতি যারা পুরুষদের কাছে গমন করো আর সেই সমস্ত নারীদেরকে পরিত্যাগ করো যাদেরকে আল্লাহ তোমাদের জন্য বিবি হিসাবে সৃষ্টি করেছেন, তাদেরকে তোমরা পরিত্যাগ করে বিবির কাজ তোমরা পুরুষের কাছে সমাধা করার জন্য তোমরাই কেন যাও? নাউজুবিল্লাহ বলেন। এটাকে বলে সমকামিতা, ভয়ঙ্কর পাপ, ভয়ঙ্কর অপরাধ। অনেক দেশে আইন পাশ হয়ে গেছে সমকামিতা, এটাকে বৈধতা দেওয়া হয়েছে। আমাদের দেশেও ষড়যন্ত্র চলছে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়ার জন্য, কিন্তু মুসলমান রাষ্ট্রে যেখানে নব্বই ভাগের বেশি মুসলমান, এই দেশে এই জাতীয় আইন বৈধতা দেওয়া সরাসরি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়া। কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে সমস্যাটা শুধু আলেমদের, কাদের? সবার তো খালি মুখ দিয়ে এখন ডাকলে তো যান না।
কোরআনের বিরুদ্ধে আইন, সমস্যাটা কার? সবার। এই কথাটা মাথায় রাখবেন। আতাতুনা যুকরানা মিনাল আলামিন ওয়া তাযারুনা মা খালাকা লাকুম রাব্বুকুম মিন আজওয়াজিকুম। পৃথিবীবাসীর মধ্যে তোমরাই খালি পুরুষদের কাছে গমন করো, ওয়া তাযারুনা আর পরিত্যাগ করো, মা খালাকা লাকুম যা তোমাদের জন্য সৃষ্টি করেছেন তোমাদের রব, মিন আজওয়াজিকুম তোমাদের বিবিদেরকে, তোমরা তাদেরকে ছেড়ে দাও আর পুরুষের কাছে গমন করো, এটা ভয়ঙ্কর অপরাধ। বাল আনতুম কওমুন আদুন, তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। তারা কি জবাব দিল জানেন লূত নবীকে? ক্বালু লা ইল্লাম তানতাহিয়া লূতু লাতাকুনান্না মিনাল মুখরাজিন। লূত, তুমি যদি এই কথা থেকে বিরত না হও, আমাদেরকে যে তুমি এই সমস্ত ওয়াজ নসিহত করো এগুলা থেকে যদি বিরত না হও, তাহলে তুমি বহিষ্কৃতদের অন্তর্ভুক্ত হবা। মানে তুমি আমাদেরকে ওয়াজ করার অপরাধে তোমাকে এলাকা থেকে আমরা বের করে দিব। নাউজুবিল্লাহ। নবী জাতিকে খারাপ কথা বলেছে না ভালো কথা? এই ভালো কথা বুঝানোর পরিণামে কি বলতেছে? তোমার কিন্তু এলাকা ছাড়া করব। ফেরেশতারা আসছে ইব্রাহিম নবীর কাছে, প্রথম উদ্দেশ্য পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া, দ্বিতীয় উদ্দেশ্য আপনার ভাতিজা লূত নবীর জাতি অপরাধী সম্প্রদায়, তাদের কাছে আমাদেরকে পাঠানো হয়েছে। কেন? লিনুর সিলা আলাইহিম, যেন তাদের উপর নিক্ষেপ করি, প্রেরণ করি, হিজারাতাম মিন তিন, শক্ত মাটির ঢিলা পাথর। কি পাথর? মুসাওয়ামাতান ইনদা রাব্বিক লিল মুসরিফিন, অপরাধীদের জন্য আপনার রবের কাছে প্রত্যেকের নাম চিহ্নিত করা ছিল, প্রত্যেকের নাম লেখা আছে। আমরা পাঠাবো, প্রত্যেকের নাম যার যার লেখা তার গায়ে গিয়ে এই পাথর পড়বে। নামগুলা রবের কাছে লেখা আছে, এটা ওর গায়ে, এটা ওর গায়ে, এটা এইভাবে আমরা নিক্ষেপ করব। তাহলে আপনাদের সামনে এই চৌত্রিশ নম্বর আয়াত পর্যন্ত অনুবাদ করে ফেললাম, চব্বিশ থেকে চৌত্রিশ। মূল বিষয় প্রথমে জানলাম দুইটা। ফেরেশতারা মেহমান হিসাবে ইব্রাহিম নবীর কাছে আসছে, আসার উদ্দেশ্য কয়টি ভাই? এক নাম্বার পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া, দুই নাম্বার অপরাধী সম্প্রদায় তাদের উপর পাথর বৃষ্টি নিক্ষেপ করার জন্য আল্লাহ তাদেরকে পাঠিয়েছে। আল্লাহ আমাদের সকলকে অপরাধ প্রবণতা থেকে, অপরাধ চিন্তা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। এবার আমরা আবার চলে যাই প্রথম আয়াতে, চব্বিশ নম্বর আয়াত সূরা জারিয়াতের। হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন, আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে? মেহমান, আমরা কিছুদিন আগে কোরবানির ঈদ পালন করেছি। কোরবানির ঈদ কেন্দ্র করে সাধারণত আমাদের দেশে ব্যয় ব্যয়রে দাওয়াত দেয়, মেয়ের জামাইদেরকে দাওয়াত দেয়, আম কাঁঠাল আবার গোস্ত। আল্লাহর মেহেরবানিতে এখন গোস্ত আম কাঁঠাল সব একসাথে। তো এই দাওয়াতে আমরা মেহমান হই, আমরা মেজবান হই। কখনো হই মেজবান, কখনো হই মেহমান। ইব্রাহিম নবীর কাছে একদল মেহমান আসছে। মেহমানের এক বচন আল্লাহ এখানে আনছেন দাইফুন, বহু বচন দুয়ুফ বা আদিয়াফ, মেহমানগণ। এই আয়াত থেকে আমরা প্রথম শিখলাম মেহমানদারি করা নবীদের সুন্নত, বিশেষ করে ইব্রাহিম নবীর সুন্নত। কোরবানি ইব্রাহিম নবীর সুন্নাহ, আবার মেহমানদারি ইব্রাহিম নবীর সুন্নাহ। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা আউওয়ালা মান দাইয়াফা দাইফা ইব্রাহিম আলাইহিস সালাম। সর্বপ্রথম মেহমানদারির রীতিনীতি সুন্দর প্রচলন পৃথিবীতে চালু করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হলো আজকে আমাদের মেহমান, এই শব্দ থেকে আজকে আমাদের প্রথম আলোচনা যে মেহমানদারি নবীদের সুন্নত। দুই নাম্বার আলোচনা, এটা আমার সাথে একটু বলেন তাহলে সারা জীবন মনে থাকবে। বলেন, আমাদের নবী নবুয়ত প্রকাশ ঘটার আগে থেকেই মেহমানদারি করা তার অভ্যাস ছিল। সুবহানাল্লাহ। নবুয়ত প্রকাশের আগে থেকেই আমাদের নবীর সুন্দর অভ্যাস ছিল মেহমানদারি করা। সহিহ বুখারীর তিন নম্বর হাদিস, জিবরিল আমিন আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, সূরা আলাকের পাঁচটা আয়াত দিয়ে গেলেন। রাজা বিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা খাদিজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি আয়াত নিয়ে হেরা গুহা থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরে আসলেন। ইয়ারজুফু ফুআদুহু, তার অন্তর ছটফট করতেছে, ধরপড় করতেছে, অন্তর কাঁপতেছে, নবীজির ভয় পাইছে। বাসায় এসে পরিবারের লোকদেরকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে বস্তাবৃত করো, আমাকে চাদর দিয়ে ঢাকো। ফাজাম্মালুহু, তারা তাকে কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকলো। হাত্তা যাহাবা আনহুর রৌ, ভীতি কেটে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় যে ঘটনাগুলা ঘটলো, জিবরিল আমিন আসছে, নবীজিকে চাপ দিছে, পুরা ঘটনাটি জিবরিল আমিনের সাথে ঘটে যাওয়া ঘটনা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্ত করার পর বললেন, খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি, খাদিজা আমার ভয় হচ্ছে নিজের উপর, আমার মনে হয় কোনো ক্ষতি করে কিনা কেউ, এই ভয় হচ্ছে আমার। নবীজি বললেন। আম্মাজান যে জবাবটা দিলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো না, আল্লাহর কসম আমি বলছি আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না। স্ত্রী স্বামীকে বলতেছে, কেন? আপনার মাঝে অসাধারণ পাঁচটা গুণ আছে, বৈশিষ্ট্য আছে, যে পাঁচটা অসাধারণ গুণের কারণে আপনি আলাদা, আপনি অনন্য, আপনি আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত। এজন্য আমি কসম করে বলতেছি আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। কয়টা গুণ? তা আমি বলছি দেখেন কি কি। ইন্নাকা লাতাসিলুর রাহিম। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন, এটা অসাধারণ বৈশিষ্ট্য আপনার। দুই নাম্বার, ওয়াতাকসিবুল মা'দুম, অসহায় মানুষ এই তাদের পাশে আপনি দাঁড়ান, সহযোগিতা করেন। তিন নাম্বার, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি বোঝা বহন করেন অপরের। চার নাম্বার, ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন, সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের পথে অটল থাকতে গিয়ে, অবিচল থাকতে গিয়ে, সত্যের পথে প্রতিষ্ঠিত থাকতে গিয়ে কেউ যদি বাধার সম্মুখীন হয়, কষ্টের সম্মুখীন হয়, তার কষ্টে সবচাইতে সবার আগে আপনি তাকে সহযোগিতার জন্য এগিয়ে আসেন। তাহলে সত্যের পথে যারা বাধা পায় নবী তাদের সহযোগিতায় এগিয়ে আসতেন। এই পাঁচটা গুণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ ঘটার আগে থেকেই আমার হাবিবের এই পাঁচটা গুণ ছিল। দেখেন তো এই পাঁচটার মধ্যে একটা কি? মেহমানদারি করা। এই জন্য মেহমানদারি এই গুণ আপনার মধ্যে আছে। আমি খাদিজা কসম করে বলতেছি আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। আমাদের শিক্ষা হলো নবী মেহমানদারি করেছেন, ইব্রাহিম নবী করেছেন, আমাদের নবীও মেহমানদারি করেছেন। বাকি আমাদের নবীর মেহমানদারির সিফাতটা নবুয়ত প্রকাশের পর থেকে আগে থেকে। মাশাআল্লাহ। তিন নাম্বার আলোচনা, মেহমানদারি করা সাহাবায়ে কেরামের আদর্শ। এই ব্যাপারে চারটা দৃষ্টান্ত দিয়ে মন দিয়ে শোনেন। মদিনায় প্রতিষ্ঠিত প্রথম মাদ্রাসার নাম মাদ্রাসাতুস সুফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই প্রতিষ্ঠাতা। এই মাদ্রাসার ছাত্রদেরকে বলা হয় আসহাবুস সুফা। ইবনুল আবিদ দুনিয়া এই কিতাবের বিশ নম্বর হাদিস, কানা আসহাবুস সুফাতি ইযা আমসাউ ইনতালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন। আসহাবে সুফা বা নবীজির প্রতিষ্ঠিত মাদ্রাসার ছাত্র যারা ছিলেন তাদেরকে জায়গির হিসাবে, সুবহানাল্লাহ, জায়গির, হ্যাঁ আমরা জায়গির বলি না, বা লজিং, তাদেরকে ওই লজিং বা জায়গির মেহমান। তো যারা জায়গির বা লজিং তারা কিন্তু মেহমান, বলেন তারা কি? হ্যাঁ মেহমান। কেউ একজন সাহাবীকে মেহমান হিসাবে নিয়ে যেতেন, ওর রজুলু বির রজুলাইন, কেউ দুইজন সাহাবীকে মেহমান হিসাবে নিয়ে যাইতেন রাতের বেলা খাবার খাওয়ানোর জন্য। এবার কি বলে দেখেন, ওয়া আম্মা সাদ ইবনে উবাদা ফাকানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা। নবীজির সাহাবী সাদ ইবনে উবাদা প্রতি রাতে একজন দুইজন না আশি জন সাহাবীর মেহমানদারি করতেন। মাসে কয়জন? আশি জন সাহাবীর মেহমানদারি করতেন সাদ ইবনে উবাদা। ইবনে আবিদ দুনিয়ার উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আহাব্বুত তাআমি ইলাল্লাহ মা কাসুরাত আলাইহিল আইদি। যেই খাবারে সবচেয়ে বেশি হাত পড়ে, মানে যেই খাবারে সবচেয়ে বেশি মেহমান হয়, ওই খাবারটা আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় খাবার হয়। দুটি দৃষ্টান্ত আমরা পেলাম। এবার তিন নাম্বার দৃষ্টান্তটা খুব মন দেন। বলেন সূরা হাশর, বলেন নয় নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম একটি হাদিস এনেছেন। এই হাদিসটি বুখারীতে আছে। কোথায় আছে? তো আমি হাদিস বলতেছি, আপনারা গল্পের মতো মুখস্থ রাখার চেষ্টা করবেন। তাহলে সূরার নাম সূরা হাশর, নয় নম্বর আয়াত। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম হাদিসটা আনছে, আর ইমাম বুখারী তো বুখারীতে আনছে। বুখারীর হাদিস নাম্বার তিন হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। হাদিসটি আমরা মন দিয়ে শুনি। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, এক ব্যক্তি মেহমান হিসাবে আসছে। ফাবাআথা ইলা নিসাইহি, মেহমানের মেহমানদারি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের কাছে লোক পাঠাইছে খবর নেওয়ার জন্য, ঘরে কোনো খাদ্য আছে, মেহমান আসছে আমার দরবারে, তাকে মেহমানদারি করতে হবে। সমস্ত বিবিরা জবাব দিলেন, ফাকুলনা মা মা'ানা ইল্লাল মা। সব বিবিরা জবাব দিলেন, আমাদের ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই। কি ছাড়া? এর মানে বিবিরা পানিটাকেও খাবার মনে করতেন, এই জন্য বলছে পানি ছাড়া কিছু নাই। আর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আকাশে তিনটা চাঁদ দেখতাম, কিন্তু নবীর ঘরের কোনো চুলায় আগুন ধরে নাই, অথচ আকাশে তিনটা চাঁদ দেখে ফেলতাম। মানে এই এক মাসের চাঁদ, আরেক মাসের চাঁদ, আরেক মাসের চাঁদ দেখতাম, কিন্তু কোন চুলায়, বলে নাই এক চুলায়, বলছে ফি আবিয়াতি রাসূলিল্লাহ, বাইতিন বলে নাই, বাইতুনের বহুবচন আবিয়াত, মানে নবীদের একাধিক বিবির একাধিক ঘর, কোন ঘরে আগুন জ্বলে নাই চুলায়।
তো স্ত্রীরা সংবাদ পাঠাইলেন, ফাকুলনা মা মানা ইল্লাল মা, আমাদের ঘরে পানি ছাড়া আর কিচ্ছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, মাইয়াজুম্মু আও মাইয়ুদিফু হাযা, সাহাবীদের সামনে ঘোষণা করলেন, আচ্ছা তোমাদের মধ্যে কেউ আছো আমার এই মেহমানকে মেহমানদারি করবা? ফাকামা রাজুলুম মিনাল আনসার, এক আনসারী সাহাবী দাঁড়িয়ে গেলেন। ফাকালা আনা, তিনি বললেন হুজুর আমি আপনার মেহমানকে মেহমানদারি করব, আমি তাকে বাসায় নিয়ে যাই। তাহলে কিছু শিখি, বলেন মেহমানটা কার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দায়িত্ব নিলেন এক আনসারী সাহাবী। মুহাদ্দিসিন কেরাম তার নাম লেখছে তালহা রাদিয়াল্লাহু তাআলা। বাড়িতে নিয়ে গেছে। ফানতালাকা বিহি ইলা ইমরাআহ, স্ত্রীর কাছে নিয়ে গেলেন। স্ত্রীকে গিয়ে বললেন শোনো মেহমান নিয়ে আসছে, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের মেহমানকে সম্মান করো, যথাযথ খাতির করো। স্ত্রী যে জবাব দিলেন, আহা, স্ত্রী বললেন মা ইনদানা ইল্লা কুতু সিবইয়ান।